প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিরপেক্ষতা হারিয়েছেন বলে মন্তব্য করেছেন জামাত ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বুধবার আঠারো জুন রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, প্রধান উপদেষ্টা একটি নির্দিষ্ট দলের নেতার সাথে কথা বলেছেন, সে বিষয়ে বাকি সব দল বিব্রত হয়েছে। প্রতীকী প্রতিবাদ স্বরূপ গতকালকের ঐক্যমত্য কমিশনের বৈঠকে আসেনি জামাত। জামাতের নায়েবে আমির বলেন, প্রতিবাদের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ফোনে জামাত আমিরের সঙ্গে কথা বলেছেন, তাকে আশ্বস্ত করেছেন সরকার নিরপেক্ষ। প্রধান উপদেষ্টার এ কথার প্রেক্ষিতে জামাত আজকের সংলাপে অংশ নিয়েছে। নারীদের একশো আসনে সরাসরি ভোটে জামাতের আপত্তি নেই বলেও জানিয়েছেন তিনি। জাতীয় ঐক্যমত্য কমিশনের রাজনৈতিক দলগুলোর সংলাপে বুধবার যোগ দেন জামায়াতের ইসলামীর প্রতিনিধি দল। জামায়াতের প্রতিনিধি দলে ছিলেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান ও হামিদুর রহমান আজাদ। মঙ্গলবার সতেরো জুন ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় আলোচনায় যোগ দেয়নি জামাত ইসলামী।